শারীরিক প্রতিবন্ধকতা থাকা সত্ত্বেও মনের জোরে পড়াশোনা চালিয়ে যাচ্ছে Midnaporeের ছাত্র স্বর্ণাভ বেড়া। জেলা পরিষদের পক্ষ থেকে তাকে সংবর্ধনা দেওয়া হলো।
সে শারীরিক প্রতিবন্ধী, তা সত্ত্বেও মনের জোরে পড়াশোনা চালিয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় চারশো চুয়াত্তর নম্বর পেয়েছে। কেশপুরের সাহসপুর উচ্চ বিদ্যালয়ের ছাত্র স্বর্ণাভকে এদিন Midnapore জেলা পরিষদে সংবর্ধনা দেওয়া হয়। বাবা সর্বরঞ্জন বেরার সঙ্গে আসে সে। সর্বক্ষণের সঙ্গী হুইল চেয়ার, মঞ্চে উঠতে পারেনি। মঞ্চে অতিথিরাই নিচে নেমে এসে তার হাতে স্মারক, ফুল, উপহার তুলে দেন। রাজ্যের মন্ত্রী মানস ভূঁইয়া, রাষ্ট্রমন্ত্রী শ্রীকান্ত মাহাতো, জেলা পরিষদের সভাধিপতি প্রতিভা রানী মাইতি, জেলা শাসক খোরদেশ আলী কাদেরি। সে নিজেই জানায় সে ডাক্তারি পড়তে চায়। মন্ত্রী জানায় তার ডাক্তারি পড়ার সমস্ত খরচ তিনি বহন করবেন। এ বিষয়ে তার পক্ষ থেকে প্রথম পর্যায়ে চেক জেলা শাসকের কাছে পাঠিয়ে দেবেন। এদিন জেলা পরিষদের পক্ষ থেকে রবীন্দ্র নজরুল শ্রদ্ধা নিবেদনে জানানোর পর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কৃতি জেলায় বত্রিশ জন ছাত্রছাত্রীকে পুরস্কৃত করা হয়। জেলা পরিষদের মেন্টর দীনেন রায়, দলনেতা মোহাম্মদ রফিক, সমস্ত বিধায়ক, অতিরিক্ত জেলা শাসক, মহকুমার শাসক, জেলা পরিষদের কর্মাধ্যক্ষরা উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে।
প্রতি বছরের ন্যায় জেলা পরিষদ থেকে একটা কৃতি ছাত্রছাত্রীদের এই সম্বর্ধনা জ্ঞাপন করা হয়, হয়তো অন্যভাবে করা হয়। গত বছর মনে হচ্ছে ভোটের জন্য ওটা হয়ে ওঠেনি, সেই জন্য একসঙ্গেই বৈশাখ মাস গেছে, রবীন্দ্র জন্ম জয়ন্তী এবং নজরুল জন্ম জয়ন্তী দুটো নিয়েই আমরা দুই মহাপ্রাণ কবির একটা জন্মবার্ষিকীকে কেন্দ্র করে সম্বর্ধনার আয়োজন করেছি।
সুকুমার সেনাপতির রিপোর্ট, news Banga time.